ভাই কি কমু গন্ত, আজকে লাইভ করতে আসছি তোহা কার ভিউতে, আর ফয়সাল ভাই আমি ঢোকার সাথে সাথে আমারে আটকা রাখছে। এই যে লাল কাপড় দিয়া ঢাকা কি গাড়ি, এই গাড়ির নাম বলতে পারলে এক লক্ষ টাকা দাম কমাই দিবে আজকে। আপনারা যদি এই ঢাকা অবস্থায় গাড়ির নাম বলতে পারেন তাহলে এক লাখ টাকা কমাই দিবে। আমি বলছি আমার একটু দেখতে দেন,
যদি হ্যান্ডকাফের ব্যবস্থা থাকতো তাহলে ওটাই পরাই দিতাম।
এখন আমারও পর্যন্ত দেখতে দেয় না যে কি গাড়ি, গাড়ির দামও জানি না, নামও জানি না, কিছুই জানি না। বলছে আপনার দর্শক যদি গেস করতে পারে এই পর্দার নিচে কি গাড়ি আছে তাহলে দাম আজকে এক লাখ কমাই দিব। যান একটু দেখি না ভাই, কোনো মতে আমার আজকে দেখতে দিতেছে না।
দাঁড়ান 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 দাঁড়ান, পরে ভাই পরে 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 পরে, আগে একটু পাবলিক আসলে।
যাক আচ্ছা ভাই, একটা একটা অন্তত ক্লু দেন, একটা ক্লু অন্তত দেন যে এই গাড়িটার কোম্পানির নাম কি।
হ্যাঁ, ঠিক। কোম্পানির নাম কি?
ক্লু ক্লু ক্লুটা তো অন্তত দিবেন নাকি? ক্লু দেন, নাহলে আমি কেমনে বুঝবো?
নোয়াখাইল্লা বাসায়, নোয়াখাইল্লা বাসায় কোয়া যায়
হ্যাঁ, নোয়াখালী বাসা পাওয়া যায় কি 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 করবেন না?
না, থাক বলবো না।
আরে ভাই কেউ, আচ্ছা ঠিক আছে আপনারা একটু দেখেন, আমি উল্টা উল্টা মুনা, প্রমিস উল্টা মুনা, কাছে যাইতে দিতেছে না, চারটা লোক দিয়ে দেখেন দাঁড় করে রাখছে, পর্দা খুলতে দিতেছে না।
না, যেভাবে আছে এইভাবে না ভাই।
এই যে দেখেন চারপাশে চারজন দাঁড়ায় আছে,
একটু আপনি আপনার আমার ভাইরা যারা আছে তারা বলুক, ঠিক আছে? বলতে পারলে এক লক্ষ টাকা কমাই দেবো, এবং যদি বলতে পারে এই গাড়ি উঠানোর আগ পর্যন্ত যদি বলতে পারে তাহলে প্রাইজ আছে, শোরুম মালিক ব্যতীত।
মানে কোন শোরুমের মালিক বলতে পারবে না।
না, শোরুম মালিক বললে এটা গ্রহণযোগ্য না।
আচ্ছা আমাদের লোকজন ছাড়া অন্য কেউ কমেন্ট করলে হবে, দর্শকদের মধ্যে কমেন্ট করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোহা কার ভিউতে আমরা আজকে একটা গাড়ি দেখাবো এবং এই গাড়িটা ভাই আচ্ছা ঠিক আছে দেখবো না, প্রমিস প্রমিস দেখবো না।
ভাই পরে। হ্যাঁ
ভাই বলছে ভাই আমি আপনারাও দেখতে দিব না, কারণ আছে একটা, কি কারণ আল্লাহ জানে। খালি আপনাদের জন্য এক লক্ষ টাকার একটা অফার দিছে, যদি নাম বল সরেন না দেখতে দেন, দেখেন তো বলতে পারেন কিনা কেউ দেখি।
জি,
আচ্ছা আপনারা কমেন্টস করেন কি হইতে পারে। আচ্ছা একজন লেখছে সিএইচআর, ভাই হইছে?
না হয় নাই ভাই, না।
হয় নাই? আচ্ছা এক ভাই লেখছে সিএইচআর, আর বাকি যারা দেখতেছেন কমেন্টস করেন দেখি কেউ বলতে পারে কিনা।
অনেক সুন্দর একটা গাড়ি ভাই, অনেক সুন্দর গাড়ি,
অনেক সুন্দর গাড়ি। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। তাহলে আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমি অবশ্যই দেখাবো কি গাড়ির দাম কত সেটাও বলবো, কিন্তু গাড়িটা নাকি অনেক সুন্দর, এটা আমি তখনই বুঝতে পারবো যখন গাড়িটা দেখবো।
অনেক সুন্দর, ফিচার্সে ভরপুর।
ফিচার্সে ভরপুর।
হ্যাঁ, ফিচার্সে ভরপুর।
কি কি ফিচার্স আছে বলেন, গাড়ি দেখানোর আগে ফিচার্স বলেন।
আর কি কি বলবো হাসান ভাই,
একজন লেখছেন কিয়া স্পোর্টেজ, হয় নাই? হয় নাই মনে হয় না, হয় নাই?
না না, কাছাকাছি আছে আর কি, কাছাকাছি চলে আসছে।
আচ্ছা কিয়া স্পোর্টেজ হয় নাই, হ্যাঁ কাছাকাছি চলে আসছেন ভাই। কিয়া স্পোর্টস না হয় নাই, কাছাকাছি বলা আসছেন। হাসান ভাই দেখছি, শেয়ার দিয়ে দেন না ভাই প্লিজ, আর ক্লিয়ার দেখা যায় কিনা সবাই একটু কমেন্টস করেন। আজকে এত বাতাস
একটা জিপের ভিতরে, একটা জিপের ভিতরে কি কি লাগে ভাই?
একটা জিপের ভিতরে, হ্যাঁ আচ্ছা আছে, সানরুফ আছে, আচ্ছা আছে আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ক্রুজ কন্ট্রোল লাগে আছে,
সানরুফ লাগে, আছে। ব্যাকট্রাঙ্ক পাওয়ার লাগে, আছে। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগে, আছে। ক্রুজ কন্ট্রোল লাগে, আছে। হ্যাঁ, আর কি লাগে ভাই?
আর কি লাগবে? তেলের না হাইব্রিড?
সিট পাওয়ার লাগে?
হ্যাঁ, সিট পাওয়ার লাগে, সিট পাওয়ারও আছে।
আছে আছে।
গাড়িটা কি তেলের না হাইব্রিড?
তেলের ভাই,
ওকে, তাহলে এটা হচ্ছে তেলের গাড়ি। ভাইয়া মডেল কত?
Model twenty twenty one, দুই হাজার একুশ।
টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, দুই হাজার একুশ মডেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা একটু এদিক দিয়ে দেখি ভাই, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান মানে একুশ মডেলের গাড়ি। এবং এই গাড়িটা ফয়সাল ভাই আমাকে চ্যালেঞ্জ করছে, গাড়িটা নাকি অনেক সুন্দর, সেটা আমি পর্দা উল্টাইলে দেখতে পারবো। তো আপনারা কি সবাই রেডি দেখতে চান কি গাড়ি? কমেন্টস তো অনেকেই করলেন। একজন লেখছে চেরি, চেরি কি হয়েছে ভাই?
না
আচ্ছা, একজন লেখছে র্যাভ ফোর হয়েছে, একজন লেখছে নিসান এক্সট্রেইল হয়েছে, একজন লেখছে নেক্সাস লেক্সাস হয়েছে।
না না না
ভাই অনেক কমেন্ট করছে, অনেকে সিএইচআর লিখতেছে, হয় নাই?
না, সিএইচআর তো ভাই এত বড় গাড়ি না, দেখেন অনেক অনেক বড়, অনেক বড়।
আরেকজন লেখছে ডাবের মতো পরিষ্কার। আচ্ছা এমজি, একজন লেখছে এমজি।
না,
ভাই এদিক একটু কিন্তু একটু কিন্তু বাইরে গেছে। আচ্ছা ফয়সাল ভাই আর দেরি না করি, চলেন আমরা সবাই মিলে একসাথে দেখি।
হ্যাঁ,
আপনারা যা বলছেন।
তাহলে কি কেউ পুরস্কার পাইলো না?
পুরস্কার কেমনে পাবো আমি তো পাইতেছি না। নিশান এক্সট্রেইল। আচ্ছা হুন্দাই টাকসন, লেমিন লেনিন আরিফ ইমরান লেনিন ভাই কমেন্ট করছে, লেখছে হুন্দাই টুকসান হইছে।
আচ্ছা হ্যাঁ, কি লিখছে? হুন্দাই টুকসান, ভাইয়ের মোবাইল নাম্বারটা দেন, এক হাজার টাকা বিকাশ করে দিতেছি এখনই।
হ্যাঁ ভাই রে বাবা, তাহলে এক লাখ টাকা কমাইতে হবে, এক লাখ টাকা কমাই দিবেন।
এক লাখ টাকা তো কমই দিবই, আরো এক হাজার টাকা ওনারে বিকাশে দিব ওর মোবাইল রিচার্জের।
ঠিক আছে, তাহলে বুঝা গেছি গাড়ি হইতেছে।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে বলেন ভাই।
হ্যাঁ ভাই আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দেন, আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, কল না, এখন তো লাইভ করতেছি ভাই, একটু কমেন্টসও দিয়ে দিলে হবে, আমি দিয়ে দিচ্ছি।
আর আপনি একটু কমেন্টসে দিয়ে দেন, কমেন্টসে আপনার নাম্বারটা দিয়ে দেন, আপনার জন্য এক হাজার টাকার প্রাইজ মানি আছে।
ভাইয়ের নাম্বারটা আবার একটু মেনশন করেন।
ওকে ওকে ওকে, সো চলেন আমরা গাড়িটা দেখি।
হ্যাঁ,
ভাই আমার মনে উল্টাই যাবে না, যে বাতাস এমনি পর্দা সরে যাবে।
ওটা যাবে, উল্টাই দিন।
ওকে চলেন, ওয়ান টু থ্রি গো। এ আসলে তো টুসান, আসলে তো টুসান।
হ্যাঁ হ্যাঁ, টুকসান তো আমি তো বলছি এই জন্যই।
আচ্ছা গাড়িটা হচ্ছে হুন্দাই টুসান, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ। আর এইটা আসলে কালারের নামটা আমার মনে হয় আমি নিজেও বলতে পারবো না। কালারের নামটা কি ফয়সাল ভাই?
আসলে গাড়ির কালারের পেপারস আসছে গ্রিন, এটা বোটল গ্রিনের মতন একটা কালার।
বোতল গ্রিন।
হ্যাঁ,
কাগজে আছে গ্রিন, বাট কালারটা হচ্ছে বোতল গ্রিন। একটু কালারটা দেখেন কাছ থেকে, একটু দানা দানা আছে, বাট মানে বনারটা দেখেন কত বড়, বিশাল।
দাঁড়া দাঁড়া আছে।
ভাই ভিতরে আসেন তো,
প্রথমে ভিতরে যাবেন,
ভিতরে কেন আসলাম দূর থেকেই দেখতেছিলাম যে ভিতরে একটু বিস্কিট বিস্কিট লাগতেছে। ওকে, সো এটা হচ্ছে হুন্দাই টুসান গাড়ি। আসলেই গাড়িটা ভিতরে সুন্দর। এটা আমাদের সানরুফ মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, তারপরে আপনার এই যে ইলেকট্রিক গিয়ার আছে, ট্রিপটনিক গিয়ার আছে। আর ড্যাশবোর্ডটা এখানে হচ্ছে সাদা, সাইডের পেডেও কিন্তু আপনার সাদা।
সাদা সাদা। হ্যাঁ,
গাড়িটা আসলেই সুন্দর, কারণ হচ্ছে এটার বাহিরে বোতল গ্রিন কালার আর ভিতরে হচ্ছে আপনার হোয়াইট বা পার্ল বা বিস্কিট যাই বলেন না কেন। সো গাড়িটা আসলেই সুন্দর। এবং এই গাড়িটা <clears throat> আমি দাম শুনি আগে, দাম শুনলে বুঝতে পারবো যে আসলে ভাইয়া এক লাখ টাকা ছাড় দেয় কিনা, দাম পড়ে।
দামটা পরে, দামটা দিচ্ছি পরে, আগে এটার ফিচার্স গুলো দেখেন তারপরে বলতেছি।
আচ্ছা কি কি ফিচার্স আছে ফয়সাল ভাই একটু বলেন তো।
সামনে গিয়ে বসবো নাকি?
না, আপনি সামনে বসতে পারেন, এখান থেকেও দেখতে পারেন।
আচ্ছা, আমাকে বলেন এই গাড়িতে কি কি ফিচার্স আছে।
প্রথমত ভাই এটা রিমোটে স্টার্ট হয়।
রিমোট দিয়ে বাইরে থেকে স্টার্ট হবে?
হ্যাঁ, বাইরে থেকে স্টার্ট হবে।
দেখি, এই হচ্ছে আপনার রিমোট, এবং এইটা নাকি বাইরে থেকে স্টার্ট হয়। বাইরে থেকে স্টার্ট করে দিবেন?
হ্যাঁ, আমি দেখাই দিই একটু। হ্যাঁ দেখাই দিই,
আচ্ছা, আগে দেখাই দেই। হ্যাঁ, কোনো প্যাসেঞ্জার নাই গাড়িতে এবং গাড়ি কিন্তু অফ আছে, এই যে মিটার টিটার সব অফ। দেন স্টার্ট দেন, বাইরে থেকে দেখি।
একটু বাইরান আপনি।
আমার বাইরে হবে?
হ্যাঁ এই যে একটু আপনি একটু মিটারের দিকে খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে, মিটারের দিকে আমি এখান থেকে আপনার মোবাইল ধরতেছি আর আপনার হাতে রিমোট, ঠিক আছে, ভিতরে কেউ নাই। ওকে, স্টার্ট করেন। জুম করে দিছি ভাই, দেন স্টার্ট।
হ্যাঁ
ও হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হ হ হ হয়েছে।
হয়ে গেছে ভাইয়া,
বাইরে থেকে রিমোটে স্টার্ট করলেন।
হয়েছে, বাইরে থেকে স্টার্ট।
আচ্ছা, বাইরে থেকে স্টার্ট করা যায়, এতে সুবিধা হইতেছে গাড়ি ধরেন স্টার্টে থাকলে আপনার গাড়ি স্টার্ট করে দিলেন বাইরে থেকে,
ভাই সবচেয়ে বড় জিনিস হলো বৃষ্টি পড়তেছে, ছাতা নাই, গাড়ির সামনে আসবেন, গাড়ির লক করবেন, স্টার্ট করবেন, গাড়িতে আসার আগে গাড়ি স্টার্ট করে রাখলেন, যে ঢুকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে শুধু ঢুকে গেলেন, সময় বাঁচলো।
হ্যাঁ আচ্ছা, এটা ড্রাইভিং ড্রাইভিং মুড আছে ভাই চারটা।
আচ্ছা
আমরা সবসময় ড্রাইভিং মুড পাইছি তিনটা, এটাই আছে চারটা।
আচ্ছা, চারটা,
আমরা কি পাইছি প্রিভিয়াস গাড়িগুলোতে কি পাইছি? ইকো, নর্মাল, স্পোর্টস।
হ্যাঁ,
এটার মধ্যে আছে ইকো, নর্মাল, স্পোর্টস এবং সবচেয়ে আপডেট যেটা সেটা হচ্ছে স্মার্ট।
স্মার্ট,
স্মার্ট একটা ড্রাইভিং মুড আছে এটার মধ্যে,
okay, smart driving mode. গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ফয়সাল ভাই দেখেন কত বেশি, মানে এটা মানে নিচের থেকে আমার মনে হয় প্রায় এক ফিট পরিমাণ উঁচা।
এক ফিটের মতন আছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
এবং এই গাড়ি আমার মনে হয় না কোনো আইল্যান্ডে বা কোনো জায়গায় বাঁচবে।
না না কোথাও লাগবে না ভাইয়া।
গাড়িটা এক কথায় আসলেই সুন্দর। এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
একুশের গাড়ি একুশের রেজিস্ট্রেশন,
একুশে, একুশের মডেল, একুশেই রেজিস্ট্রেশন করা নাকি বাইশে?
না বাইশে,
একুশের মডেল, একুশ বা বাইশ হবে আর কি রেজিস্ট্রেশন।
বাইশেই হবে। হ্যাঁ
তবে কালারটা সুন্দর, বোটল গ্রিন, আর ভিতরে বিস্কিট কালার। পিছনে আসেন, অনেক স্পেস। আপনি যত হেলদি হন না কেন এই গাড়িতে বসার পরে আমার মনে হয় না আপনার জায়গা কম মনে হবে।
ভাই আমি আমি অলরেডি ধরেন পাঁচ ফিট এগারো, হ্যাঁ লম্বায়।
আচ্ছা,
দেখেন আমার লেগ রুমে কত জায়গা।
অনেক জায়গা। আসেন বাইরে আসেন। এইখানে এই কাগজটা কিসের ভাইয়া? দেখেন দেখেন, ও এটা এই যে চট্টগ্রাম লেখা আছে এখানে, এই যে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, দেখছেন
এটা ইম্পোর্টেড স্টিকার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মেড ইন মেড ইন কোথায় সেটাও লেখা আছে এই গাড়িতে, আপনি দেখেন এই যে এই যে এই যে এই যে এটা কিন্তু বাংলাদেশি না, কোরিয়া লেখা আছে।
কোন জায়গায়? ও ও মেড ইন, হ্যাঁ মেড ইন কোরিয়া লেখাই আছে, বোঝা যাচ্ছে, হ্যাঁ মেড ইন কোরিয়া লেখা বোঝা যায়।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যারা এই গাড়িটা নেবেন
এবং এই যে গাড়িটা এটা গাড়িটা যে চট্টগ্রাম হয়ে আসছে বাংলাদেশে, এবং ওই শিপে শিপে যে এই নাম্বারে ছিল, হ্যাঁ ওই মার্কিংটা আছে
এই জন্য চিটাগং বাংলাদেশ মার্কিং দেওয়া আছে। যাক, গাড়ির সিসি কত ভাইয়া? এটা দুই হাজার,
দুই হাজার, না না এটা ষোলোশো ভাইয়া, ষোলোশো টার্বো
সরি ষোলোশো, ষোলোশো। আচ্ছা, গাড়ির সিসি হচ্ছে ষোলোশো এবং এটা হচ্ছে টার্বো। এবং এই গাড়ির পিছনে একটু খুলি, ব্যাগডালা কি অটো?
অটো।
হ, ব্যাগডালা অটো, ব্যাকটাং পাওয়ার এবং ষোলোশো সিসির গাড়ি টার্বো। দেখি আর কি কি আছে গাড়ির ভিতরে। এক্সট্রা চাকা আছে, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন গাড়ি।
তেলের গাড়ি,
যারা এই গাড়িটা নতুন কিনবেন আমার মনে হয় নতুনের থেকে অনেক কমে পাবেন।
অনেক কমে পাবে ভাইয়া।
ওকে, মাইলেজ কত আছে ফয়সাল ভাই?
মাইলেজ আছে সাতান্ন হাজার ভাইয়া।
মাসুদ কামরুল ভাই বারবার কমেন্ট করতেছে যে ভাই আমি সবার আগে বলছি হুন্দাই টাকসন, কমেন্ট গুলো একটু দেখেন। ভাইয়ের এক হাজার টাকা খুব দরকার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মাসুদ ভাই আপনিও ফোন দিয়েন, যান কাউরে নিরাশ করবো না, আপনি ফোন দিয়েন।
আপনিও ফোন দিয়েন, পাবেন।
ওকে, এখন দেখেন আতিক, হুম
এবং এই গাড়িতে আপনার পাওয়ারের অপশনের অভাব নাই। এই যে এটা বারো ভোল্ট, আপনারা আমরা যারা ল্যাপটপ ইউজ করি গাড়িতে, এইখান থেকে আপনি পাওয়ার নিয়ে ল্যাপটপ ইউজ করতে পারবেন।
আচ্ছা মোবাইল ফোন চার্জ করা যাবে।
অন্য আদার্স যে কোনো ইলেকট্রিক যে কাজগুলো আছে আপনি করতে পারবেন। হ্যাঁ,
ওকে, এইটা ডাম্পারটা এত মোটা দিছে কেন ভাই? দেখেন তো কত মোটা, ওরে বাবা। অন্যান্য গাড়িতে ডাম্পারটা দেখি যে চিকন, বাট এটার ভিতরে কিন্তু অনেক মোটা।
না এটা হ্যারিয়ারও মোটা আসছে ভাই, হ্যারিয়ারও মোটা আসছে
ওকে, তাহলে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, আমরা ব্যাক ট্যাঙ্কটা লাগাই দেই। গাড়ির মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন মেবি বাইশ হইতে পারে বা একুশ হইতে পারে। তবে গাড়িটা আসলেই সুন্দর, এটা সরাসরি আইসা না দেখলে বুঝবেন না। এবং গাড়ির মিটারটা একটু দেখেন,
ভাই। হ্যাঁ
বুঝছেন? এই যে দেখেন এখানে কিন্তু হ্যান্ডেলটা অনেক স্টাইলিশ, এবং আপনার এই যে সাইডের এই পটটাও কিন্তু বিস্কিট, এখানে আপনার আবার ফেব্রিক আছে, কাপড় আছে।
হ্যাঁ হাসান ভাই, গাড়ির রেজিস্ট্রেশনটা বাইশেই ভাই।
বাইশে কাগজ পাই গেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশের জানুয়ারিতে, এই যে বাইশের জানুয়ারি চার তারিখে,
জানুয়ারিতে। that mean আপনি এটার পেপারস পাচ্ছেন কতদিন? ছাব্বিশ সালের জানুয়ারি।
ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, সিট পাওয়ারও আছে। গাড়িটা ভালো মতো মনে হয় ওয়াশও করেন নাই ফয়সাল ভাই, যে ভিতরে ধুলাবালি দেখা যাচ্ছে।
না ভাই, ওয়াশ করে নেই, কালকে রাত্রে এই গাড়িটা নিয়ে আসছি ভাই, কালকে রাত্রে ডেলিভারি নিয়ে আসছি, এখন ভিডিও করতেছি।
আচ্ছা, মডেল একুশ, রেজিস্ট্রেশন তাহলে পাইলাম বাইশ, এবং সিসি ষোলোশো, গাড়ির মাইলেজ হচ্ছে সাতান্ন হাজার না?
বাইশ সাতান্ন হাজার।
সাতান্ন হাজার কিলোমিটার চলছে। টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, full leather seat, push start, ceiling biscuit colour.
Hasan ভাই, Driving মোডটা যেটা বলছিলাম যে একটু দেখাই দিই। হ্যাঁ, সিট তো পাওয়ার দেখছেনই, গাড়ি স্টার্ট করলেন, আমরা এইখানে দেখেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, এখানে হচ্ছে যে ড্রাইভিং মোড যেটা, এই যে দেখেন ড্রাইভিং মোড, ঠিক আছে, আসছে।
আচ্ছা আচ্ছা, ড্রাইভ মোড, হ্যাঁ পাইছি। হ্যাঁ, এখন আছে smart mode, eco mode,
এই যে এই যে eco, normal, sports and smart.
sport, smart, মানে চারটা মোডে আপনি চালান যাবে।
হ্যাঁ, আমরা প্রিভিয়াস গাড়িগুলোতে এতগুলা ড্রাইভিং মোড পাই নাই কখনো।
জি হাসান ভাই বেস্ট লেখছেন, তামিম ইকবাল ভাই thank you, অনেক ধন্যবাদ। গাড়িটা বড়ই সৌন্দর্য, একজন লেখছে গাড়িটা বড়ই সৌন্দর্য।
এবং কালারের কথা যদি বলি আমরা, black common, red wine common, red common, bronze common, অন্য অন্য কালারগুলো অনেক কমন, বাট এই যে বোটল গ্রিন যে কালারটা, হ্যাঁ এই কালারটা কিন্তু খুবই রেয়ার।
হুম এটা হচ্ছে বোতল গ্রিন, আসলেই ক্লিয়ার।
আমাদের আর্মিতে ইউজ করে পুরোপুরি গ্রিন, বাট ওইটার সাথে এটা সিমিলার, কিছুটা কাছাকাছি।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা কি ফয়সাল ভাই?
বাইশ বাই এক বাই দুই Happy Homes, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশেই। গুগল ম্যাপসে গিয়ে তোহা কার ভিউ লিখলেই চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আর এই যে হচ্ছে হাতিরঝিলের বাস কাউন্টারটা একটু হাসান ভাই দেখায় দেন, অনেক যাত্রী আজকে দেখেন।
আপনার কাছে কি ব্লুবার্ড সিলফি আছে?
আচ্ছা, ব্লুবার্ড সিলফি না ব্লুবার্ড আছে, হ্যাঁ বারো মডেলের।
দুই হাজার বারো মডেল, দাম কত এটা?
ওইটা এখন শোরুমে নেই, আমরা ওই দিনকে দিছিলাম সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ।
হ্যাঁ, বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে এই ব্লুবার্ড সিলফি, হাসান ভাই তো আকারের আপনাদের পেজে মনে হয় এটার ইয়ে দিছেন, লিখছে ওইখানে দিছেন ষোলো পঞ্চাশ, আর হ্যাঁ না আবার আমার লাইভে বলে দিছেন সতেরো পঞ্চাশ, আমার লাইভে বলে দাম বেশি দেন কইতাছে কাস্টমার, ষোলো পঞ্চাশ।
সরি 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 ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, মিস্টেক হয়েছে ভাই, ষোলো পঞ্চাশ ভাই, সরি ভাইয়া।
আচ্ছা যাই হোক, ষোলো পঞ্চাশ সতেরো পঞ্চাশ যাই হোক, দাম যেটা চায় কাস্টমার কি আর ওই দামে নেয়?
না না, তারপরে মিস্টেক হলে মিস্টেকটা বলতে হবে হাসান ভাই।
অবশ্যই দামাদামি করা হয়। ওকে যাই হোক, আমরা এখন তাহলে
আর আজকে আমাদের শোরুমের পাশে দেখেন ওই হাতির ঝিলের বাস কাউন্টারে অনেক মানুষ হাসান ভাই,
হ্যাঁ আজকে অনেক মানুষ এখানে, কারণ হচ্ছে যে আজকে প্রচন্ড জ্যাম।
অনেক।
ঠিক আছে ফয়সাল ভাই, তাহলে একুশের মডেল,
এই গাড়িটা কিন্তু হাসান ভাই আমাদের দেশেও হয় এবং কোরিয়া থেকে হয়। আমি আপনাকে দেখাই দিলাম, এটা কোরিয়ান, এখানে কোনো সন্দেহ নাই।
এটা কোরিয়া, জি সন্দেহ নাই। আর কেউ যদি প্রুভ করতে পারেন এটা বাংলাদেশিটা, তাহলে পুরো গাড়ি ফ্রি।
হ্যাঁ, গাড়ি ফ্রি। আর এটা হচ্ছে ভার্সন যেগুলো হয়, এটা হচ্ছে ষোলোশো সিসি।
গাজী ওমর ফারুক সজীব ভাই বলছে ফয়সাল ভাই আমি কি আসবো?
জি অবশ্যই অবশ্যই চলে আসেন ভাই।
চলে আসেন ভাইয়া, দামটা একটু বলেন।
দামটা
জি আমি অনেক আগ্রহে বসে আছি, আপনি বলছেন এক লাখ টাকা ছাড় দিবেন, নাম বলতে পারলে এক ভাই তো বলে দিছে ঠিকই, ইনফ্যাক্ট দুজনে বলছে।
না, নাম বলতে বললে হচ্ছে এক লাখ টাকা ছাড়, প্লাস আমি নিজেই বলছি ভাইরে, দুইজন বলছি যেহেতু দুজনের বিকাশ নাম্বার দিয়ে দেখ, আমি দুজনকেই মোবাইল রিচার্জ পাঠাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
আচ্ছা, প্রাইস আপনি বলেন কত হইতে পারে?
সো এখন দামের বেলায় আসেন ভাইয়া, আমার আসলে সত্যি কথা বলি আমার ওই রকম ধারণা নাই। আপনি এমন প্রাইস দেন, বেস্ট প্রাইস দেন, যেন কাস্টমার যেন বলে যে না প্রাইস কম,
ধারণা নেই ভাই। ফিক্সড প্রাইস বলবো, ফিক্সড প্রাইস বলবো নাকি একটু মার্কেটিং রাখবো?
মানে ফিক্সড এর মতোই বলেন যেন সামান্য কিছু অনার করা যায়।
ফিক্সডের মতোই বলবো, সামান্য কিছু অনার, অলমোস্ট ফিক্সড, কাছাকাছি। হ্যাঁ, একচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার
হ্যাঁ একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে thank you,
একেবারেই ফিক্সড, বাট সামথিং কিছু আমি আসলে সম্মান করব, অনার করব।
অনার করে দিবেন। একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু সামথিং অনার করা যাবে।
জি, এবং এই কালার আর এই প্রাইসে দ্বিতীয় কোন ইউনিট আপনি ঢাকা শহরে মার্কেটে দিতে পারবেন না হাসান ভাই, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলেন। ওকে, তো আকার ভিউতে আরো অনেক গাড়ি আছে, আপনারা এই টাকসন বাদেও কিন্তু ওনাদের শোরুমে সেভেন সিট অ্যাভেঞ্জার গাড়ি পাবেন। তারপরে এখানে একটা ভিটস আছে মেবি, এটা কি গাড়ি ভাইয়া?
এইখানে একটা ছোট একটা গাড়ি দেখাই দিই হাসান ভাই, বিটস।
ভিটস, কত মডেল?
এটার মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বাইশ, পঁচিশ স্টারের গাড়ি।
ওকে, আপনাদের জন্য সতর্কবাণী, যাদের বাজেট এটা কেনার মতো নাই, আপনি এইটা নেন, একদম ফ্যামিলি ইউজ করার জন্য কম বাজেটের একটা জাপানি গাড়ি, মডেল দুই হাজার এগারো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ, এটাও বাইশ ওটাও বাইশ, এটাও বাংলাদেশে বাইশ সালের পর থেকে চলছে, ওইটাও বাইশ সালের পর থেকে চলছে।
না, অনেকে ফ্যামিলি ইউজের জন্য ছোট গাড়ি নেয়, স্কুল ডিউটির জন্য অনেকে নেয় আর কি। রেজিস্ট্রেশনটা বাইশ, বাইশ, হ্যাঁ হ্যাঁ, ওইটাও বাইশ সালের পর থেকে চলছে।
সো এটার কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, এটার গাড়ির ভিতরটাও কিন্তু সুন্দর, এই যে ড্যাশবোর্ডের এখানে আপনার হোয়াইট, সাইডেও হোয়াইট। এই গাড়িটা আপনার মডেল দুই হাজার এগারো, বাট এই গাড়িটা কিন্তু বাজেট অনেক কম। দেখেন টয়োটা ভিটস, নিচে আবার একটু বডি কিট আছে, বাম্পারও ইনস্টল করা আছে, গাড়ির স্মার্ট কার্ড, পেপারস আপডেট এবং আপনার গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সব আপডেট।
দারুণ একটা গাড়ি দেখেন, এটা পুশ স্টার্টের গাড়ি। এই যে এখানে হচ্ছে পুশ স্টার্ট। সত্যি কথা বলতে মানুষ অনেক কষ্ট করে ফয়সাল ভাই।
হুম,
এই দেখেন, এই যে এখন বৃষ্টির দিন, বৃষ্টির দিন আমি একটু যদি জুম করে দেখাই, বেয়াদবি নিয়েন না, যে অনেক মানুষ দেখেন বৃষ্টির মধ্যে আপনার খুব কষ্ট। এই বৃষ্টির মধ্যে যদি আপনাদের ব্যক্তিগত একটা গাড়ি থাকতো, থাকে অনেক ইজি, আপনার যাতায়াতটা অনেক ইজি হয়।
ছোট ছোটখাটো একটা গাড়ি থাকলে অনেক অনেক ভালো হইতো,
অনেকে স্কুলে ভার্সিটিতে যায়, একটা গাড়ি আপনার বাচ্চার স্কুল ডিউটির জন্য কিন্তু খুব দরকার।
হ্যাঁ খুব দরকার, সেফটির জন্য দরকার ভাই।
জি হ্যাঁ,
আমি ধরেন রিক্সায় পাঠাইলেন, সিএনজিতে পাঠাইলেন, কার কাছে পাঠাইলেন, কিভাবে পাঠাইলেন, অনেক রকমের অনেক অকারেন্স হয়।
অনেক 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 ঝামেলা হয়। জি
একটা গাড়ি থাকলে একটু সেফটিতে যাওয়া যায়, সেফটিতে আসা যায়।
ওকে, এখন এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস ভাই এগারো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
তাহলে ভিটস গাড়িটার প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ, মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। ভাই এটা কি সিএনজি করা?
না তেলের গাড়ি,
তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন, এগারো লক্ষ পঞ্চাশ, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ স্টারের গাড়ি,
আর এটা হচ্ছে আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, Hyundai Tucson.
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
Thank you সবাইকে, ভালো থাকেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
জি
আপনারা সবসময় সাপোর্ট দিবেন, দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা অলওয়েজ ভালো ভালো গাড়ি দিতে পারি। কত ভিউ হইলো, গাড়ি বিক্রি হইলো কি হইলো না, ডাজন্ট ম্যাটার। আপনারা জাস্ট আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা আমাদের শোরুমের পরিচিতিগুলো যেন সারা বাংলাদেশে ছড়াই দিতে পারি।
সাপোর্ট দিবেন। জি ভাইয়া
আর তৌফিক আল্লাহ যেদিন দিবে সেদিনই গাড়ি হবে, তাড়াহুড়ার কিছু নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আপনি যেদিন আল্লাহ আপনার রিজিকে গাড়ি রাখছে তার একদিন আগেও কিনতে পারবেন না।
জি,
thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।